যে আয়নাঘর তারা দেখাচ্ছে, আয়নাঘরে মানুষ কিভাবে থাকে? কেউ দুই মিনিট আয়নাঘরে থাকতে পারে না। আমার বাবা সহ আরো চাচুরা এক যুগেরও বেশি আয়নাঘরে কিভাবে ছিল? হাসিনা কিভাবে তাদেরকে আয়নাঘরে রাখছে? দুই হাজার তেরো সালের চারই ডিসেম্বর রাত আড়াইটার দিকে আমার বাবাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এই বারোটা বছর আমি আমার বাবাকে দেখিনি। বাবা বলতে শুধু এই ছবিটাই বুঝি, তাকিয়ে থাকি আর দেখি বাবা, এটাই আমার বাবা। কিন্তু আমি কোনোদিন আমার বাবাকে সামনে থেকে ছুঁয়েও দেখতে পারিনি। পাঁচই আগস্টের পর আশা ছিল আমার বাবা আসবে, কিন্তু তারপরে আমার বাবাকে আমি দেখিনি, আমার বাবা আসেনি আমার কাছে। যে আয়নাঘর তারা দেখাচ্ছে, আয়নাঘরে মানুষ কিভাবে থাকে? কেউ দুই মিনিট আয়নাঘরে থাকতে পারে না। আমার বাবা সহ আরো চাচুরা এক যুগেরও বেশি আয়নাঘরে কিভাবে ছিল? হাসিনা কিভাবে তাদেরকে আয়নাঘরে রাখছে? মনটা কি একটু কাঁপে নাই? তা কি একটু দয়া হয় নাই তাদের জন্য? সে কি পারতো না আমার বাবাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে? বারোটা বছর শুধু আমরা রাস্তায় দাঁড়িয়ে কান্না করে বলেছি, আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আমার বাবাকে দেখতে চাই। বারো বছরের এই কান্না কি সে দেখেনি? সে কি শুনেনি আমাদের যন্ত্রণা? সে পারতো না আমার বাবাদেরকে ফিরিয়ে দিতে? সে কেন দিল না? আমি এই যে আমার মা, আমার আন্টিরা, আখি ফুপি, তুলি ফুপি, সবার চোখের পানি আমি অনেক সামনে থেকে দেখেছি। সবার মনের কষ্টটা আমি জানি। এতজনকে কষ্ট দিয়ে সে কি পেল? সে পারলে ফিরিয়ে দিতে পারতো, এত মানুষকে কষ্ট সে নাও দিতে পারতো। তারও তো বাবা নেই, সে তো বোঝে বাবা হারানো বেদনাটা কেমন। সে আমাদেরকে কেন সেই যন্ত্রণাটা দিচ্ছে? আমি আমার বাবাকে ফেরত চাই, বাবা সহ সব চাচুদেরকে আমি ফেরত চাই।